আর তাড়াতাড়ি চাটা দাও না গো, তাড়াতাড়ি চা দাও, তোর ভাল লাগে না, তাড়াতাড়ি দাও। আমার জামাগুলো কোথায় আছে গো, দাও না।
জামা ওই ঘরে দেখো রাখা আছে টেবিলের ওপরে।
ঠিক আছে। এই শোনো, তুমি জামাগুলো ইস্ত্রি করনি, এগুলো এইভাবে রেখে দিয়েছো। আমি এখন কাজে বেরোবো, কি করব?
মানে আসলে কি বলতো, আমি না ওই কাজে খুব ব্যস্ত হয়ে গেছিলাম, বুঝতে পেরেছো তো, আমি সেই জন্য আয়রন করতে পারিনি। হ্যাঁ শোনো, বেশিক্ষণ তো না, 2 মিনিট তুমি একটু করে নাও না গো, আমাদের এখন হাতে কত কাজ, এগুলো আমার টাইমে করতে হবে।
আমি এখন আমার কাজে বেরোনোর সময় এগুলো ইস্ত্রি করবো না, এগুলো ইস্ত্রি করবো। খেয়ে কাজ পাওনি, ঘরে কি কাজ করো তুমি? এই তো ঘরে রান্না করা, বাসন মাজা, ঘর মোছা ছাড়া আর তো কোনো কাজ নেই। এইটুকুনি কাজের জন্য সামান্য এটা ইস্ত্রিটা করে দিতে পারো না, 2 মিনিটের কাজটা তোমাকে দিয়ে কি হবে? হুম, সে করছে।
এই শোনো, আমি সংসারে কোনো কিছু কাজ করি না, না সংসারে খালি খাই আর ঘুমাই না।
আর কি, সামান্য দুটো জামা ইস্ত্রি করে রাখতে পারোনি তুমি, তোমাকে আমি আর কি বলবো?
তোমার
আমি তোমাকে,
আমি সংসারের জন্য এত খাটি, এত পরিশ্রম, এত চিন্তা ভাবনা, তাও আমি কিছুই করি না। আচ্ছা ঠিক আছে, আমি কিছুই করি না যখন, আমি 7 দিনের জন্য আমি বাপের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? তুমি 7 দিন এই সংসার তুমি সামলাও।
তুমি আমাকে চমকাচ্ছ। যাও 7 দিন, যাও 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 যাও, এখনই বেরিয়ে যাও 7 দিনের জন্য, যাও, আমি আমার বুঝে নেবো, যাও।
চমকাচ্ছি না,
আমাকে এ করতে এসছে।
ঠিক আছে তো করে আমি সত্যি আমি আজকে যাব 7 দিনের জন্য। দেখো না, এত সংসারের জন্য কাজ করেও খেটেও কোনো নাম নেই, তাও আমি নাকি কিছুই করি না। ঠিক আছে। হে ভগবান, কি করে রেখেছে, গন্ধ ছাড়ছে। কি করছো? সব ঠিকঠাক আছে তো? আর এ কি অবস্থা? হুম,
বাবা,
কি হয়েছে?
না কিছুই হয়নি, কি আর হবে, সব ঠিক আছে, সব ঘর ঠিকঠাক রেখেছে, একদম পরিষ্কার ঘর তো দেখেছো?
তাই ঘর তো সব পরিষ্কার, আমি তো দেখতে পাচ্ছি কিরকম পরিষ্কার রেখেছো।
হুম, তুমি দেখে নিয়েছো?
হুম,
না সত্যি গো,
কেমন লাগছে? সত্যি কথা বলো না, ধরা তো পড়ে গেছো, বলো ভালো লাগছে আবার বলছো মিথ্যে কথা।
মিথ্যে কথা না বাবা, সত্যি গো, তোমরা যে কি করো এখন হাড়ে হাড়ে টের পেলাম।
তাহলে বুঝতে পেরেছো তো আমরা ঘরে বউরা কি কাজ করি, তোমরা ছেলেরা কি ভাবো ঘরে কি কাজ, ওই তো কাজ সামান্য, রান্না করা, ঘর সামলানো, বাসন মাজা, এগুলো তো ইজি, কোনো ব্যাপার না, চুটকি ধরে মানে জাদুতে হয়ে যায়, তাই না? কোনো পরিশ্রম লাগে না, কোনো সময় লাগে না। আসলে কি জানো তো, এইসব কাজ যে আমরা করি না, আমাদের তো কোনো বেতন নেই, ওটা তো বাদ দাও। তোমরা তো তাও সপ্তাহে একদিন ছুটি পাও গো যে কোনো কাজে। আমাদের তো ছুটি বলে কি জিনিস আমরা তো নিজেরাও জানি না। আরে একদিনও আমাদের দরকার নেই, আমাদের সপ্তাহে একদিনের থেকে হাফ দিনও যদি আমরা ছুটি পেতাম তখন নিজেদের মনে হতো হ্যাঁ একটু রিল্যাক্স বোধ করতে পারতাম। আর তোমার যে একদিন যে সপ্তাহে ছুটি থাকে জানো, আগের দিন আমরা কি ভাবি যে আগামী দিন ছুটি, সে সারাদিন বাড়িতে থাকবে, আমার সঙ্গে একটু কাজে হেল্প করবে। তা না, আরো বরঞ্চ সেই দিন আমার হেল্প তো দূরের কথা, আমার হচ্ছে ডবল ওভার কাজ হয়ে যায়, মানে ডবল ডিউটি যাকে বলে, মানে আমার হাই প্রেশার উঠে যায়। খালি এই করো সেই করো, চা দাও, হ্যাঁ কেন ওটা হলো, ওটা এরকম ভাবে করে নাকি, এটা ওরকম ভাবে করো, কি করো। মানে সেই দিনটা আমি সারা সপ্তাহে জানা কাজ করি, ওই তুমি যেদিন ছুটি থাকো সেদিন আমার তার ডবল আমার কাজ হয়ে যায়। কি কাজ করি তাও আমরা ঘরের বউরা কি কাজ করি সত্যি। আরে তোমরা যদি না বোঝো ঘরের, তাহলে কে বুঝবে গো? ঘর দুয়ার বুঝতে পেরেছো তো? আর সামান্য আমি এক সপ্তাহের জন্য গেছি, হ্যাঁ একটা সপ্তাহের জন্য গেছি, ঘর দুয়ারের অবস্থা কি করে রেখেছো? বাসন রাখার জায়গা গন্ধেতে যাওয়া যাচ্ছে না, মশারিটা পর্যন্ত গোছাওনি। হ্যাঁ যে ইজি আমি ঠিক সামলে নেবো, এই তো সামলিয়েছো না গো।
শোনো, আমরা স্ত্রীরা না তোমাদের ছেলেদের আমরা কাজের না অনেক সম্মান করি, জানো তো, অনেক দাম দিই, অনেক কিছু চিন্তা করি যে হ্যাঁ মানুষটা বাইরে গেছে কাজে।
না গো সত্যি।
আমরা সবসময় আমাদের মাথায় টেনশন থাকে, সেই টেনশন থাকে বলেই আমরা টাইমে টাইমে খাবার তৈরি করি, টাইমে টাইমে জামা কাপড় কাচা, কোথায় কি আনতে হবে না আনতে হবে সেগুলো সব মেনটেন করা, সেগুলো গুছিয়ে রাখা, এমনি হয়ে যায় না গো। তবু আমরা বউরা কিছুই করি না, তাই না? কিন্তু দেখো তোমাদের কাছে আমাদের ঘরের বউরা কিছুই কাজ করে না। কি আর কাজ, ঘরের কাজ, ঘরের কাজ তো কাজই না।
না গো, আমি সত্যি বলছি, এই 7 দিন তুমি ঘরে নেই, আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে কি কাজ থাকে ঘরে। আমরা তো ঘরে টাকা ইনকাম করি বলে নিজেদেরকে বিশাল কিছু ভাবি, আর এখন আমি বুঝতে পারছি সত্যি টাকা ইনকাম শুধু করলেই হলো না, টাকাটা যেখানে নিয়ে এসে আমরা খরচা করি সেই খরচার জায়গাটাতে অনেক বড় একটা দায়িত্ব যেটা তোমরা সামলাও, যেটা আমাদের ভাবার বাইরে। তোমার সঙ্গে আমি এত বাজে ব্যবহার করেছি এরকম ভাবে তোমার সঙ্গে, সত্যি আমি ভাবতে পারিনি যে তোমরা এতটা পরিশ্রম করো। কথা দিচ্ছি আজকের পর থেকে, মানে তোমাদের তো কারো কোনোদিন ছুটি হয় না, আমি একটা প্ল্যান করছি এরপর থেকে প্রত্যেক রবিবারে আমাদের ছুটি থাকে, আমি এই রবিবার দিনকে হাফ বেলা তোমার ছুটি হোক, এবার থেকে আমি হাফ বেলা তোমার জন্য ছুটি বলবো। সেই হাফ বেলা শুধুমাত্র আমরা আনন্দ করব। কিভাবে আনন্দ করব? সেলিব্রেট করব, উইকেন্ড সেলিব্রেট করব। আমরা দুজন মিলে সেদিনকে বিকেলবেলা সিনেমা দেখতে যাব, নইলে কোথাও ঘুরতে যাব, নইলে কোথাও শপিং করতে যাব। শুধুমাত্র ওটা আমরা বাইরে আনন্দ করে কাটাবো। শুধুমাত্র এটাই তোমার জন্য ছুটি বলে আমার মনে হয় ঠিক হবে। তুমি কি বলো, ঠিক না ভুল?
না, তুমি তোমার দিক দিয়ে যা কথা বলছো, তুমি যে নিজে বুঝতে পেরেছো এটাই আমার সবচেয়ে বড় কথা। আমাকে সিনেমা দেখাতে নিয়ে যেতে হবে, শপিং করতে নিয়ে যেতে হবে, বাইরে ঘুরতে যেতে হবে, আমার সেসব চাই না। আমরা শুধু ঘরে গৃহবধূরা চাই একটু সম্মান করো, একটু ভালোবাসো, একটু কেয়ার করো। আর নিজেদের যেমন কাজটা যেমন কাজ পরিশ্রম, সেরকম আমরা ঘরে যে কাজ করি আমাদেরও কাজটা পরিশ্রম, এটা একটু বোঝো, এইটুখানি বুঝলেই হবে, আর কিচ্ছু চাই না। আমরা নিজের থেকে আমাদের ছুটিও আমাদের লাগবে না, আমরা হাসি মুখে ঠিক আমরা কাজ করব, যদি একটু ভালোবাসা আর একটু সম্মান পাওয়া যায়, ব্যাস।
না গো সরি, ভুল হয়ে গেছে, প্লিজ তুমি কিছু মনে করো না। আর কোনোদিন এরকম কিছু বলবো না, কোনো রকম মনে কষ্ট দেওয়ার কোনো কথাই আসবে না, ঠিক আছে?